আল্লাহ। হ্যাঁ, মাথা উঁচা কর, এই মাথা উঁচা কর।
তোর সাথে কোনো কথাই নাই, তোর সাথে কোনো কথা নাই।
কথা নাই কে রাগ করছে আমার সাথে? হ্যাঁ,
আমি কিছু দিতাছি সেটি নিয়ে চলে যা।
কে কে কি দিবি আমারে?
আমি কিছু দিতাছি সেটি নিয়ে চলে যা।
কি দিবি আমারে?
আমি দিবানি কিছু তোর, আমি রাত্রে সব কিছু দিয়া যাবো।
কি দি কি দিবি আমারে?
আমার কাছে যা আছে তাই দিব।
কি আছে? কি
টাকা তো পছন্দ তোর।
টাকা আছে?
হ্যাঁ,
তো চুরি করছে না কামাইছা?
আমার অনেক সম্পদ।
অনেক সম্পদ।
হ্যাঁ,
এই যে টাকা কি আমরা যেগুলো করি যে এগুলোই না, এগুলোই।
ওগুলা স্বর্ণ আছে আমার কাছে,
তোর কাছে স্বর্ণ আছে? কয় ভরি আছে স্বর্ণ?
আছে, তুই জানোস না।
এই যে আমার শ্রোতা মন্ডলের তো শুনতে পারবো না তোর কথা আছে। এটা লাগাই নো, এটা লাগা।
না,
সাইড কিন্তু আগুন জ্বলতেছে চতুর্দিকে, নড়াচড়া দিলে কিন্তু পড়ে যাবি।
তুই সরা, তুই সরা।
এটা লাগাই রাখ তো।
না না, তুই তুই সরা, এটা সরা,
তোর কথা শুনতেছে না? তুই যে আমার অফার করতেছা, স্বর্ণ দিবার চাইতেছা, এখানে থাকতে ওইরকম করলে পুড়ে যাবি।
তুই সরাই দে,
তোর আমি চাই না যে পুরা মারি, যদি মন চায় তো জব করে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা কি দিবে তাহলে বল? কয় ভরি স্বর্ণ দিবি? স্বর্ণের যে দাম,
হ্যাঁ,
অনেক দাম। আমার তো স্বর্ণ দিলে আর এই কাজ করা লাগবে না।
তুই কর। আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে।
হ্যাঁ
অগো ওই সাইডে আমি ওই অগো সীমানা সই আমি যাবো না বলো।
হ্যাঁ,
আর ওর শরীরে আমি থাকি না, সত্যিই থাকি না।
ওই যে এরা কয় যে বিড়াল সেজে, কুকুর সেজে, ব্যাঙ সেজে, টিকটিকি সেজে আসস।
দূর, না
হ্যাঁ আসস না তোরা?
না,
ওই যে এরা কয় জিন আসে,
আমি ওরে খালি একটু দূর থেকে দেখি।
আর কিছু করিস না, এতটুকুই।
না, হ্যাঁ
তো বিনিময় তাহলে আমার কি করতেছে? স্বর্ণ দিবার চাইতেছ, তোর ছেড়ে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
কয় ভরি স্বর্ণ দিবি?
আমার সাইরা দিবি। আমার বাচ্চা কাচ্চা আছে অগো বাড়ির ভিতরে, হেডি সাইরা দিবি।
হ্যাঁ হ্যাঁ
তোর আমি কিচ্ছু করুম না, তোর আমি আরো দিম।
হ্যাঁ, কয় ভরি স্বর্ণ দিবি?
কয় বুড়ি চাস তুই?
তুই কয় ভরি দিবি তাই ক।
কয় বুড়ি চাস তুই?
ক তুই কয় ভরি দিবি?
কয় বুড়ি চাস তুই?
আমি তো চাই না কিছু, তুই কয় ভরি দিবি আমার ক। দিলে তো আমার চিকিৎসা করা লাগবে না, আর চিকিৎসা বন্ধ একবার বাদ দিয়ে দেবো।
হলো তোর হ, কাজ করা লাগবে না, কাজ করা। হ
যদি ধনী বানাই দেস চিকিৎসা টিকিৎসা বাদ, ঠিক আছে?
হ, হইলো। হুম, হ, এখন তুই সাইরা দে।
হ্যাঁ, এখানে বড়ি কত করে জানে আছে? লাখের উপরে বানা আছে, লাখের উপরে আছে।
লাখের উপরে
তাহলে তো
একশো করে দিলে হইব।
একশো করে দিলে তো
আমার অগো বাড়ি এক কোনায় একটু থাকবা দে, অগো আমি ধনী করে দিব।
তখন ধনী করে দিবি।
হ্যাঁ, তাও দিব।
কেমনে ধনী করবি? এতদিন তো ধনী করিস নাই,
এতদিন অগো সংসারে উন্নতি আছিল।
দেখেন কি অবনতি তখন জন্মে তোরা যাস তো কি ক্ষতি করছে?
হ, করুম না, আমাকে ক্ষতি করে, আমরা করুম না।
কত হিটু বাইঙ্গা ছিল।
কি ক্ষতি করছে? কত ডি কত ডিরে মারছস তুই?
হ্যাঁ, আমি মারছি?
কত ডিরে মারছস তুই? মারস নাই কারা মারছে?
আমার ক্ষমতা আছে মারার?
তুই মারস নাই কারা মারছে?
আমার মারার ক্ষমতা আছে না?
এই যে আটকানে তুই আটকানো বান ছুটে দে, আমি চলে যাই।
হ্যাঁ না, আমার কি ক্ষমতা আছে তোদের মারার?
বান ছুটে দে, এত কথা কইতে ভাল লাগে না আমার।
হুম,
এত কথা কইতে ভাল লাগে না।
তো তোদের মারলো কিসের জন্য? অন্য জিন তো মর না, তোকে মারে কেন?
এক জায়গায় ভুল করছে, এক জায়গায় ভুল করছে, এক জায়গার জন্য আমাকে জীবন নষ্ট।
হ্যাঁ, একজনে। এই যে বুঝ তাইলে, হ্যাঁ, এখন সবার মরা লাগছে।
ও
এটা দুঃখজনক বিষয় আসলে।
যাইরার ঘরে যাইবে।
তুমি হিন্দু না মুসলমান?
আর খাঙ্কির পোলারে মনে কইতাছে না, ওরে ঘুরে কনে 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 গেছে অতি খাঙ্কির পোলা, খাঙ্কির পোলারে ফারুম। আরে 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 ই দে আমারে, আরে কনে গাছ ওটা দে, ওরে আমি আমি গারু মারো।
আর কি দেবো, ওর জন্য তো সব শেষ, ঠিক না? হ্যাঁ,
ওর জন্য সবাই বাঁচতে গেছে, আমরাও বাড়ি আসলাম, কেউ টের পাইছে?
টের পায় নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে তো বোকামিটা কোন জায়গায় করছে দেখ।
টের পায় নাই। ওই খাঙ্কির পোলা,
এত সুন্দর করে যে গালি দেয়, গালি শিখাইছে কে?
জীবনে তো এরকম গালি আজ পর্যন্ত দেয় নাই কে।
হ্যাঁ,
খাঙ্কির পোলা, ওরে ওরে সামনে দে, ওরে সামনে দে, আমার সামনে দে, ওরে আমি মারুম।
তুমি কি পুরুষ না মহিলা? হ্যাঁ, পুরুষ না মহিলা?
এটা আমি কম না, কম না।
পুরুষ, ঠিক না? হিন্দু না মুসলমান?
আমার পূজা কর তাই বুঝবি।
তোমার বুদ্ধিটা ঠিক আছে আসলে। তোমরা ছিলা যদি ডিস্টার্ব না করতা রুগীর, তাহলে কোনো সমস্যা ছিল না।
আমরা ছিলাম অগবাড়ি চোপচাপ ছিলাম, ওই খাঙ্কির পোলা এগিনা করছে, এগিনা করছে।
হ্যাঁ, চুপচাপ ছিলা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আস্তে গালি আর দেওয়া যাবে না,
ওর ওর এত এত ই করার কি দরকার ছিল?
এত গালি দেওয়া যাবে না। তোমরা কেউ ধরো নাই যে তুই এই মানুষের কিসের জন্য ডিস্টার্ব করো, যে আমাকে সমস্যা হয়।
ওই যে আমার কাছে সবার চেয়ে বড় আছিল, কথার উপরে কথা কইবার নাই।
ও নেতা, দেখছো, হ্যাঁ, নেতার জন্য তোমাদের সমস্যা।
হ, কথার উপরে একবারে সমস্যা করছে,
এই যে এখন দেখো কতজন জিন মরছে এই পর্যন্ত,
বহুত মারছস,
গণা গণা দাও তো একটু, দেখো তো কয়জন মরছে।
পাঁচশো ছশো।
পাঁচশো ছয়শো মরছে।
হ্যাঁ,
তোমরা এই বাড়িতে আসিলা কতজন?
আমরা আমাকে এই জায়গায় এই রাজ্য থাকে না, আমাকে ওই জায়গায় রাজ্য।
হুম, মানে একটা জনপদ তোমরা আর কি, বুঝতে পারছি।
হ হ হ। আর ওই যে মানে আমাকে ওই জায়গা অনেকখানি জুড়ে আমাকে আছিল। ওই পাশ পিছনের বাড়ি একটা, ওই বাড়িও ছিলাম। এরা বাড়ি বন্ধক মন্ধক দিছে, ও বাড়ি আর কি এই জায়গায়
এগোবাড়িও তো বন্ধ দিছে, তারপর তোমরা যাও কেমনে?
দুরার বন্ধক দিছে, দুরার বন্ধক দিছে,
হ্যাঁ, ওইজন যারা বন্ধ দিচ্ছেন ওই বাড়ি দিছে, সেই দিচ্ছেন আপনাদের বাড়ি বন্ধ,
দিছে। ভুল ভুল নিয়ম হয়েছে, নিয়ম পালাবার নাই।
আর ভিতরে রাইখে দিছে। এগুলো বন্ধ দিলে হলো আজান দিয়া বাড়ি থেকে সরান লাগে, তারপরে হলো বন্ধ দেওয়া লাগে, তাহলে আর সমস্যা হয় না।
ভিতরে রাইখা কি
ভিতরে রাইখে।
ওরা ওরা নিয়ম মানাবার নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তোমরা এখন আছো কজন জীবিত
কথাটা রাখো, বড় কথা।
আছে অনেকে,
আনুমানিক?
তোর কাছে আমি এত তথ্য দিব কে?
কও, ভদ্রতার সাথে কও, কও, সমস্যা নাই, কও।
না না, আমি অগো বাড়ির ওই যে পাশে শিমুল গাছ আছে ওই জায়গায় থাকুম।
হ্যাঁ,
এখন আমি অগো কইছি সে জায়গায় থাকুম, কিন্তু ওরা ওই সীমানায় জানি পাড়া দেয় না, ওগো সীমানায় পাড়া দিলে ওগো ক্ষতি হইব।
ওটা কি দলিল করা কি তোমাগো নামে না হ্যাগো নামে?
ওই জায়গায় আমরা থাকতাম।
না দলিল কাগো নামে?
দলিল ওর মামার নামে।
হ্যাগো নামে যদি দলিল হয় তাহলে তো বাড়ি তো তাগো, এখন তোমাকে যদি দলিল থাকে তাহলে কি?
ওটা তো বাড়ি নে, ওটা ওটা ওর মামা গো নামে হইব না, ওটা হইলে গে।
মানে ফাঁকে আর কি একটু মানে বাড়ির পাশে জমিতে আর কি, পাশে আর কি
বাড়ির আমার বাড়ির সাথে আমার মামা গো জমি,
ও তা মানে যে আপনার মামা গো জমি
আমার মামা গো জমি।
ওইখানে থাকে শিমুল গাছে।
হ্যাঁ
শিমুল গাছ আছে না, আছে না নেই,
আছে, কাটছে, বড়টা কাটছে, ছোটটা মোটা
ছোট গাছ না।
শিমুল গাছ তো তোমাদের প্রিয় গাছ,
করছে।
হুম, তো ওই জায়গায়
শিমুল গাছ, কদম গাছ, ছাতিন গাছ, তেঁতুল গাছ, ঠিক আছে, বাঁশঝোড়, তাল গাছ, এগুলো তো জিনদের প্রিয় গাছ।
ওই জায়গায় থাকুন, ওই জায়গায় থাকুন।
কেন ওন্দে আমরা চলি ফিরি,
ওই তাহলে কেমনে? হ্যাঁ, কাম তো বেজার লাগে গেল একটা।
চাচা ওই যে সাইডে বাঁশতলায় থাকুন।
ওন্দে আমরা চলি ফিরি।
তোমরা ই করো, আমি বলি তোমাদের, তোমরা ইন্ডিয়া যাও, তোমাকে একটা আমি প্রাসাদ বানিয়ে দিই ইন্ডিয়াতে, একটা জায়গা চয়েস করো, একটা প্রাসাদ বানিয়ে দিই, ওইখানে গিয়ে থাকো গা, তোমাদের জন্য ভালো।
অনেকের ওরে পছন্দ হইল আমার,
হ্যাঁ ধরো গা, এটা আমার আর কিছু করার নাই। ইন্ডিয়া তুমি যারে মন চাই, শোনো আমি আমি বলি আমি বলি শোনো, ইন্ডিয়া তুমি যারে খুশি তারে ধরো গা, আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই রুগীদের আর ধরো না, ঠিক আছে?
কইলো কেরোরে মারবি না, কেরোরে মারবি না। আমি আমি আসতে চাইনি, আমি আসতে চাইনি, মানে আমি আমি তো ওর শরীরে থাকি না, ওর নানুর শরীরে থাকি।
আমি তো ডাকছি কই যারা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে হলো
আমার মার শরীরে
তাহলে, কেমনে হলো?
ওই বুকা সুদা কথা কয়ে পারে না, বুকা সুদার মাথা নাই,
আসতে
হ্যাঁ হলে ঘরে পড়া, হ্যাঁ শুনে তো অসুস্থ মানে পুরো অসুস্থ,
হ্যাঁ, অসুস্থ মানুষ।
বুকা সুদা।
তার বাইরে না খাওয়াই দেন নাগে, বাইরে নেন নাগে, চলা হার না কিছু না।
ও
আচ্ছা শোনো, ওই যে হ্যাঁ নানির সাথে থাকা যাবে না।
ওর ওর মতো বলদের কাছে আমি গেছি
আচ্ছা ঠিক আছে, বুঝছি, তুমি তো তোমার ভুল বুঝতে পারছো, কারণ একটা জিনের কারণে তোমাদের দেখা গেছে অনেক ক্ষতি হয়ে গেছে, আর চাইনার ক্ষতি হোক, তোমরা ইন্ডিয়ায় ইন্ডিয়াতে যায় থাকো গা, ওইনে যারে মন চায় তারে ধরো
আমার মার হাতটা রূপ খায়া দিছে।
না।
গা, আমার কোনো
আমি অত দূর যাবো না, আমি ওই জগবাড়ি বাসতলার ওই সাইডে থাকুন।
বাসতলায় গাছতলায় এগুলা তো থাকলে সমস্যা ওদের জন্য,
বাড়ির আশেপাশে আমরা চলি ফিরি।
চলাফেরা করে আবার কোন ভুল হইব, তোমরা তো আবার একটা ভেজাল পাকাই ফেলাইবে।
রাগ ধরায় না কাজ করলে তো রাগেই যাবো।
তোমরা তো মানুষ দেখতে পারো, তোমাদের তো আমরা দেখতে পারি না, ঠিক আছে না?
হুম,
তাহলে তোমরা ধরো বাস ধরে ওখানে শুয়ে রয়েছো অদৃশ্য হইয়া, আমরা দিক দিয়ে একটা কাজে চলে গেলাম, লাত্তি লাগলো, লাগতে পারি, কারণ আমরা তো দেখে আর লাত্তি দেবো না, লেগে গেছে তখন তো শত্রুতা মনে করবা যে আমার লাত্তি দিল কেন, এটা সেটা। হ্যাঁ
আমার ভাল লাগতেছে না বেশি, আমার বেশি একটা ভাল লাগতেছে না।
আচ্ছা, ভালো লাগতেছে না তোমাকে আমি যে পরামর্শটা দেই, যেহেতু ভুল বুঝতে পারছো, একটা জিনের কারণে তোমাদের অনেক জিন নিহত হয়ে গেছে, তুমি তোমরা ভালো থাকো এটাই চাই, রুগীরাও ভালো থাকুক এটাই চাই, ঠিক আছে? আর ফাসাদ বাড়ায় লাভ নাই, আর আমার কিছু দেওয়া লাগবে না, সমস্যা নাই। আমরা কার ক্ষতি করছো?
ওর ক্ষতি করছি হেঁটু আর ক্ষতি করছি আমি পারুম না।
ওটা কাটাই নিয়ে যাবে।
এটা এটা না এটা ভুল তো করুম, এটা একটা না একটা ই করুমি, হয়তো নানি রে নয়তো আরে
কে করছে কি? তাহলে তো আমিও তোমাকে ছাড়তেছি না শান্ত, তোমাকে যে আটকাই রাখছি তোমাকে তো আমি ছাড়তেছি না, এটা মনে রাখো।
হলো সাইরা দে করে
এখন আমি যদি আল্লাহর নামে যদি না ছাড়ি, তোমার দাদার দাদার ক্ষমতা নাই সে নিয়ে যায়।
কয়জন রে মারবি
তোমার যে লিডার, মেইন লিডার, বড় শক্তিশালী দানব দৈত্য, তারেও তো মেরে ফেলাইছি, তুমি তাই সে গালি দিলা তারে। এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, আমি ইচ্ছা করলে আল্লাহ তাআলার নামে কি করতে পারি।
হলো আল্লাহ নিয়ে তোরা থাকগা আমার।
যে যে যারা মেসেজ করছেন, লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, শুক্রিয়া। আমি অবশ্যই মেসেজ দেখতে পাচ্ছি। শরীফুল ইসলাম ভাই, হ্যাঁ আপনি মেসেজ করেছেন।
এই যে তোরা এই যে এই যে এই যে আমাকে মান সম্মান খাস, এই যে আমাকে মান সম্মান খাইতাছস,
এনবি আর্টস মেসেজ করেছেন, আনোয়ার মাহমুদ, সবাইকে ধন্যবাদ।
আমার মান সম্মান আছে লজ্জা।
আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই এস এম এস করবেন।
তোর মান সম্মান নাই।
এই তোদের মান সম্মান তো আছে, বুঝতে পারলাম, ঠিক আছে।
আমাকে না সবার সামনে দেখাইতাছস আমাকে পূজা করে না, আমাকে পূজা করে না,
হ্যাঁ
তোরা পূজা করছিস
তোরে কি দেখতে পাইতেছি দেখি?
আমাকে পূজা করে না। এখানে আমাকে ধর্মের মানুষ এনে আছে না নাকি?
হ্যাঁ করে না না না,
তাহলে সমস্যা না যা, কারণ তোর কাছে আমরা নিচাম
আচ্ছা তাহলে তোদের ধর্মের লোক দেখলে নিশায় যাবি।
নিচাম দেখলে আমাকে আর ই করবো না।
লজ্জা সরম নাই কে কত বারে খারাপ।
জিনেরা, আমি বলি জিনেরা আমার চ্যানেলে ভিডিও দেখে যে হাই এরি হুজুরে পাল্টায় বললে তো অবস্থা খারাপ, এই জন্য অনেক রোগী আগেই জিনটের আগেই বাগে, বুঝতে পারছো?
এখানে তোর কথা থাক আমার কথা থাক, ওই শিমুল গাছটা আমার দেয়া দে, আমি আর ওকে ডিস্টার্ব করুম না, মাঝে মাঝে একটু খালি দেখুন।
এখন তোমাদের হ্যাঁ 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 আপনার চোখ বন্ধ করলে জিন আসতেছে, এক্ষেত্রে আয়াতুল কুরসি পড়েন সাতবার করে, পানিতে ফু দিয়ে সেই পানি চোখে ছিটান বারবার, কয়েকবার ছিটালেই ঠিক হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে। তুলা রাশিদের এরকমটি হয়, বা যাদের কাশমুখ খুলে যায় তাদের এরকমটি হয়। আর জিনেরা ইচ্ছা করলে অনেককে দেখা দিতে পারে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। তাহলে তাহলে কি করবা?
তোর কথা থাক আমার কথা থাক, শিমুল গাছ আমার,
হ্যাঁ কি
আর সাইরা দিলে ক্ষতি করবি। ও আমার হুমকি দিছে তোর মায়ের মারবো
শিমুল গাছ আমার,
শিমল গাছ পাওয়া যাবে না, দলিল তো কোথায় নামে থাকলে দিয়ে দিতাম, কিন্তু ওইটা দেওয়া যাবে না।
তোর।
ওইখান থেকে চলাফেরা করবি এরা, পরে আবার ঝামেলা করবি, সে আবার আমার কাছে আনবো, আবার আমি জিন মাথা টাথা গরম করে মেরে ফেলাম, তো সে মারা যাবে। চাই না মারা যাওয়ার দরকার নাই, তোরা ইন্ডিয়া চলে যা, আর নাহলে অন্য জায়গা।
সবগুলারে দিবি, সবগুলারে দিবি, ওই যে বাড়ি যেগুলো রয়েছে ওইগুলারে
হ্যাঁ কি সবগুলোর দিব হক বাই করে দেবো আমি, সমস্যা নাই।
বার করে দিবি, আমার সাথেই দে।
হ্যাঁ বাড়ি যারা আছে আমি এখনই বাই করে নিয়ে এনে নিয়ে আসুন, হ্যাঁ আইনে তোকে একসাথে ওয়াদা যদি করস তাহলে চলে যাবি, ঠিক আছে?
হলো আন, হলো ওয়াদা করুন
তার টাকা চুরি হলে এই তদবির আমরা করি না, চুরি হারিয়ে যাওয়া শরীর গঠিত কাজ, রাষ্ট্রদ্রোহী কাজ, এই তদবিরগুলো আমরা করি না, আন্তরিকভাবে দুঃখিত। তাহলে কি আইনে দেবো? কয়জন আছে বাড়ির ভিতরে ক?
আন।
আছে অনেকটি,
সংখ্যা ক, সংখ্যা ক।
এক দুইশো।
এক দুই বাড়ির ভিতরে আটকা পড়ছে, ওরা কি হুটকি লাগে গেছে নি?
ওই এক দুইশো পুরাই নিছে, পুরাই নিছে।
হুম,
ওরা সুযোগ দেয় দোকান গিয়ে মাংস আনছে
কেমনে সুযোগ দিছে কত হিটু কইরা মাংস আনছে, তাই ভিতরে ঢুকে গেছে।
ওই ব্যাগের ভিতরে,
খাসির মাংস আছে, তা তো হিন্দুরা খাসির মাংস খায়। আমার ওই শালি বিরিয়ানি টিরিয়ানি পাকাইছে সন্ধ্যার সময়, মানে ওই
আকিকার মাংস।
আগে করছে মাংস।
আকিস্তা করছে মাংস নয় এই নয় আছে।
তাদের তোদের সমস্যা কি? আমরা মাংস খাবো, গরু খাবো, মুরগি খাবো, যা খুশি তাই খাবো, তোদের সমস্যা কি?
বাইরে ওরা আটকা পড়ছে, ওরা বুঝে নাই।
আমি যে এখন নিয়ে আইতেছি সবটি নিয়ে বাগানতে দিবি, এরিয়া ছাড়বি, ঠিক আছে? আর দ্বিতীয়বার যদি তোদের সাথে আমার সাক্ষাৎ না হয়, বুঝতে পারছি? হ্যাঁ বুঝতে পারছো? চাই এক মিনিট ভাব, এক মিনিট। এক
এখানে তবে কি তবে বাড়ি ছাড়া সরতে ভালো লাগবে?
আমার যদি বাড়ি থাকে, আমার দলিল থাকে, তাহলে তো আমি সরব না। আর যদি আমার নামে না থাকে, অন্য কারো থাকে, তাহলে তো ছাড়তে হইব।
তা আমাকে দলিল দেখাই,
দেখা আমার দেখাই নেই। এই জিনিস দলিল দেখাবে এখন, যা দলিল দেখায় বলে বাড়ি তব
ওই জায়গায় মন্দির আছে,
মন্দির থাক আর মন্দির থাক,
তে ওইটাই তো দলিল আমাকে বাড়ি।
ওটা দলিল।
তে আমাকে মন্দির, আমাকে মন্দির
জোর করে আয়, এত বাজ আমার পছন্দ হয় না, ঠিক আছে? আমি যেটা কই যদি শুনস শুনবি, আর নাহলে আমি তোরা মেরে ফেলুম।
ওইলো তো
হিসাব সোজা,
একবার সুযোগ দিছে আর বারবার সুযোগ দিবে না।
এত সুযোগ দেবার না। তাহলে কি আইনে তোমাদের?
আন যাম ওইটা থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা তোর নাম ক, তোর নামে নিয়ে আসতেছে সব ঠিক। নাম ক, তাড়াতাড়ি নাম ক, দ্রুত।
হরিরাম, হরিরাম।
হ্যাঁ, হরিরাম।
হুম,
ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, রোগীর বাড়িতে যে সকল জিন্নাত বন্দী হয়েছে তাদেরকে এখানে হাজির করা হোক, একটা জেলখানায় বন্দী করে
ক্ষতি করবি না, ক্ষতি করবি না।
বন্দী করে হাজির করা। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ছোট ছোট বাচ্চা কাচ্চা ওগুনারে ক্ষতি করবি না, ছোট ছোট বাচ্চা কাচ্চা ওগুনা না বুঝা ঢুকছে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখ সব এনে চলে আসছে ইনশাআল্লাহ। দেখ জেলখানায় বন্দী।
ছেড়ে দে।
স্যার একটু পরে। হ্যাঁ শরীফ ইসলাম, আপনার অবশ্যই চিকিৎসা নিতে হবে, চিকিৎসা নিলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।
এখন আমি এই রুগীটারে কি করুম,
আর আমার চ্যানেলেও এই বিষয়ে অনেক আমল আছে, ওগুলো আপনি দেখে আমল করলে এজাজত নিয়ে কাজ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে এদের সহ আমি ছেড়ে দেব, তোকে ছেড়ে দেব।
এই রুগীটা কি করুম?
রোগীদের কি ক্ষতি আছে?
বাড়ি আরেকটা আটকা রয়েছে,
কিসের আটকা রয়েছে আবার?
বাড়ি আরেকজন রয়েছে।
কিসের বেশি চালাকি করিস আমার সাথে? আমি সবগুলো নিয়ে আইছি, ধান্দা করবি না বেশি। বানাই কবি আর মনে করছে যে আমি দেখতে পাই না। না
হলো দে, পাঠায় দে, পাঠায় দে।
ধান্দা ধান্দা বন্ধ। আমরাও কিছু দেখতে পারি, কাল তোরা দেখতে পারিস না এখান থেকে।
আমারে দেখতেছস না
তুই দেখুন না তোরে, না দেখলে কি আমি এমনি কইতেছি?
আমি কেমন?
হ্যাঁ, তুই হলো খুব খুবই একবারে চেহারা খুবই খারাপ, চেহারা দেখলে এবার দ্বিতীয়বার তাকাইবার মন চায় না।
আমি কেমন? তোরা পছন্দ করবি নে, তোরা পছন্দ করবি নে।
এটা তো জানি আমি, সিন অনেক সুন্দর।
তাহলে তগো ধর্ম নিয়ে তোরা থাক, আমাকে ধর্ম নিয়ে আমরা থাকুম।
আবার যে এনে ফোটা বরস কে সে তো ইনে আছে যে কি জানি এমনি করে নিসা, ওটা নিসা কে?
আমাকে ধর্মের আচ্ছা এই পূজা এখানে দেওয়াস না তুই।
হ্যাঁ, পূজার এই জন্য তো সাইজা টাইজা রয়েছে, ধুতি টুতি পইরা।
হুম হুম
আরে হ্যাঁ, সেই সাজ দিছা তো।
হুম।
হুম,
হ, পূজার মধ্যে আমরা সাজ না সাজলে কেমন হইব?
তাহলে তো এই যে পূজা টুজা বাদ দে, এনে এসে ডিস্টার্ব করতেছে খামাখা।
হুম, তুই তো ডাক দিলাম, তো পূজার মধ্যে আসছিলাম, এখানে লেগে শুরু হইব পূজা, এখানে শুরু হইব না।
যে শরীফুল ইসলাম, হ্যাঁ মেসেজটা
কোনো একটা বড় জায়গায় দেই
কোন জায়গায় যাবি, ভারত কোন জায়গায় যাবি কয়, এখান থেকে ফেঁকে দেবো একবার, সব চোদ্দ গোষ্ঠী সব ভারতে পেরে যাবি, যা, তোদের আর উড়ান লাগবো না।
অত অনেক আছে। আরাম বারো টাকা জায়গা বড় দেখে একটা মন্দিরে পাঠায়, বড় বড় এত জিনের মধ্যে যায় লাভ নাই।
চয়েস কর, জায়গা চয়েস কর। কামরূপ কামাখ্যা জায়গা, মানে জিন আর জিন, তান্ত্রিক আর তান্ত্রিক। ওগর সাথে কিন্তু আমার লাগছিল ফাইট, কামরূপ কামাখ্যা জিনের সাথে তান্ত্রিকের সাথে।
তাছাড়া অনেক যাম যা,
পরে ফাইট লাগার পরে ওরা কি করছে জানোস, ও জিন যখন মারা ধরছি তখন পরে মাপ চাইছে, কইছে ভুল হয়ে গেছে, আপনি আমাকে ইয়ে আর হাত দেন না, আমরা আপনার ইয়ে হাত দিব না।
তাছাড়া অনেক যাম না, অন্য জায়গায় দে, অন্য জায়গায় দে,
ধরেছা
কলিকাতা পাঠান, কলিকাতা হিন্দু বেশি।
কলকাতা চলে জায়গা,
না বড় একটা মন্দিরে দে।
কলকাতা মন্দির আছে বড় বড়, আমাকে দেশের না তো আওয়ামী লীগের অনেক নেতারা আছে, কলকাতা বাজার দরকার।
দূর এই ভালো দেখে একটা মন্দিরে দে, যাতে খায়া নয়া আমি থাকা পারি।
ইন্ডিয়া তুই চয়েস করে নিস, হ্যাঁ থাকা পারবি, ওখানে অনেক পূজা দেয় ইন্ডিয়া।
আর
এই রুগীর কি কি ক্ষতি আছে তাই গো, আমি তোরা যাওয়ার পর জানি কোনো,
শ্বাসনালীতে সমস্যা হয়েছে, আর স্বামীর ঘর করবার দিব না, এটা আমি করবার দিমুই নে, না আমি করবার দিমুই নে, সংসার আমি করবার দিব না।
হুম ওইটা কাট, এই দুইটা কাট তাড়াতাড়ি, কাট পিনা ছাড়ম না, কাট পিনা ছাড়ম না, তাহলে আর ছাড়ম না তোর রেডিও।
ওই বাচ্চা টাচ্চা ছাইড়া দে, তোর হাতে আমি যুদ্ধ করি,
আর অগ ছাড়া নাই, এরা আমার পায়ের পাড়ায় পিষ্ট হয়ে একবার ছেত্রা ভেতরে যাবে দেখিস
ওগুলো আমি সবকে ছাইড়া দিতাছি, ক্ষতি হইলে আমার কোনো কিছু করার নাই।
কি করবি। তাজা করছা কাট এখন তাড়াতাড়ি, কথা বন্ধ। তাহলে এই যে ছুরি করতেছি আমি,
আমি এটা ঠিক করা পারব না, আমার এত শক্তি নাই।
দিছাকে দিছাকে যেটা কাটা পারস না সেটা দিছাকে,
ভুল করছি, ভুল করছি, মারামারি কাটাকাটি বাদ, ভুল করছি, এখন আমি যাবো গা।
হ্যাঁ মানে কাটাকাটি বাদ
তোর হাতে যুদ্ধ করে কোনো লাভ নাই। হ্যাঁ
পারবি,
পারুম না দেখাই তো কইতাছি।
তাই আত্মসমর্পণ তো করস না যে পারম না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কষ্ট কে এত গরম হচ্ছে কে?
আমি তো যাইবার চাইতাছি, যাইবার চাইতাছি না।
হ্যাঁ কই গরম করলাম?
গরম করস কে?
তুই তো গরমই করস।
যাইবার দে।
কাট যা আছে কাট, তাড়াতাড়ি কাট।
আমি করা পারি, আমি কাটা পারি না।
তোর তোর থালা বাটি যা আছে সব নিয়ে ই কর, তাড়াতাড়ি রেডি হ। এর ক্ষতি যা করছে ওগুলো যা উঠা দ্রুত, উঠা উঠা উঠা। আর চুরির জন্য আমার চ্যানেলে তদবির আছে, ওগুলো আপনারা দেখেন, ঠিক আছে? ওগুলো দেখেন, আমরা মেনলি করে দিই না, আমরা জিন জাদুর কাজ করি। দ্রুত দ্রুত যাওয়ার পরে যদি আবার পাই পাড়াতে নিয়ে আসুন। ইন্ডিয়া থাকস আর বিদেশ থাকস, জেনে থাকস, দ্রুত কাট, আমি চেক দিব আমি।
এটা আমি কাটা পারম না, আমি সত্যিই পারম না, আমি সত্যিই পারম না।
হ্যাঁ কোন জায়গায় ক, আমি কাটতেছি।
লজ্জাস্থান।
হ্যাঁ
স্বামীর ঘর করবা দিব না, একটা জায়গা স্বামীর ঘর করবা দিব না।
ভালো করে ক। আচ্ছা কোন জায়গায় জাদু করছা
এই জায়গায়
ক,
ওই জায়গায় জাদু করছি
কোন জায়গায়? হুম আরে কি করছে?
তো লজ্জাস্থানে এক জায়গায় জাদু করছে, লজ্জাস্থানে
খবিস তো কঠিন খবিস তুই। হ্যাঁ আমি কাটাইতেছি
আমি, যাই নাই তারপরে কাট।
না,
এই আমার ক্ষতি হইব,
তোর ক্ষতি,
আমি যাই নেই,
হ্যাঁ তোর লজ্জাস্থান হইরা যাবো। হ্যাঁ
আমি যাই নেই, আমি যাই নেই, আমি কইতাছি আমি যাই নেই।
বিসমিল্লাহ।
আমরা খেদাইনু খেদাইনু
আর আর ফুসফুসে কি করছা?
এনে একটু একটু জাদু করছি এই জায়গা।
কোন জায়গায়? ওই একটু জাদু কাট, আর বাকিটা আমি কাটতেছি।
আমি কিচ্ছু করা পারি না, আমি কইতাছি না আমি কিচ্ছু করা পারি না। তগ তগ ই তোরা কাটে, আমি কিচ্ছু করা পারি না।
তুই করা আছে তো লজ্জা ধরো
মনে কর
দেখ তোর মাইরা লাভ, আমি কয়ে কয়ে মারাইলাম তোকে, তোর জিন্দা ছাড়ব না আমি। তোরা তো এই একটু আদর করে তারপরে হুজুরের দয়া ধর্ম বলছে, এই জন্য ইন্ডিয়া পাঠাই বলছে, লোকের তো মাইরা লাভ তোরা।
তগ মধ্যে আর জীবন আসুন না, তবা করে গেলাম।
বাবা তখন ঠিক আছে।
হুম
এইবার আইলে আর দেরি নাই, আর একবার আইলে না একবার কুটি কুটি টুকরা দিয়ে হাত হাতে পুরা দিবে, একবার চান্স পায়।
হলো পাঠাই দে পাঠাই দে পাঠাই দে, আমি আর থাকা পারব না, আমি থাকতে পারতাছি না। আগুন নিবে দে তাছা পাঠাই দে, যে কোনো একটা কর।
আচ্ছা ঠিক আছে, তোর আমি খেদাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ
বল কারে মানুষ বেশি?
কে রে মানি না
তোকে ধর্মে কারে মানুষ না?
না না, আমাকে তো পূজা করে, আমাকে পূজা কর না, আমাকে তো পূজা করে,
হুম হ্যাঁ
অগ পূজা করে হিন্দুরা, অগ হিন্দুরা পূজা করে।
তোকে পূজা করি।
আমাকে তো পূজা করে।
তুই তো হিন্দু গো বিভ্রান্ত করতেছা, হিন্দুকে বিভ্রান্ত করে বিপদগামী করে রাখছা, জাহান্নামী বানাই দিতেছা, ঠিক আছে? বিভিন্ন তেলেসমাতে দেখাস ইয়ের মূর্তির মধ্যে, আর ওরা মনে করে আমাদের ধর্মটাই সঠিক।
কোন একটা ওই মন্দিরে পাঠাই দেয়, আর ইয়ের মধ্যে ঢুকাই দে আমারে।
ওই যে তোরে একজনের রুকসানা মনোয়ারা, ও করতেছে ভুয়া ভুয়া, তুই বলে ভুয়া।
হ্যাঁ ও ঠিকানা দে,
এই রুকসানা মনোয়ারা, আপনার ঠিকানা লেখেন, এখানে লেখেন, আমি আপনার ঠিকানা এই জিনকে পাঠাইতেছি।
ঠিকানা দে।
ভুয়া নাকি আসল আজকে রাত্রে টের পাবেন। লিখতেছে ভুয়া নারী নির্যাতন করে এটা সেটা।
ঠিকানা দিবার বোন।
ঠিকানা ঠিকানা, এই ঠিকানা দিতেছে, আমি ঠিকানা বললাম, ঠিক আছে? তোর কত পাওয়ার তুই আর দেখাবি। তখন টিটকারি করতেছে,
আমি আর বাংলাদেশে পাড়া দিব না। আমার দিলে আমার অনেক দিলে আমি অনেক থাকুন, যদি মানুষ পাই, যদি মানুষ পাই আমি অনেক না জেনে পূজা করবার নিছি হেনে আমার দে,
আর বাংলাদেশ আসবি না তো। হ্যাঁ হ্যাঁ লিখতেছে যে এতক্ষণ এস এম এস দেখি নাই, ভুয়া লেখছে আমি সবই দেখছি এস এম এস, কিন্তু আমাদের উত্তর দেওয়ার সময় নেই।
জেনে পূজা।
আর চুরির তদবিরের জন্য যারা ই করেন, আমরা চুরির তদবির করি না।
ওই না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। এই আমার কষ্ট দিতাছস,
এত গরম আজকে রুগী রুগীকে যে কষ্ট দেয় সেটা কেটে দেয়, একবারে বাড়ি দেয় কিন্তু একবার মেরে ফেলাবো দিয়ে এসে সিনস
আমি কইতাছি না তাড়াতাড়ি কর, কষ্ট দেওয়ার কাম করে কে?
ঠিক
বেদব কোথাকার। এত গরম আজকে চুরি করে চুরির মারে বড় গলা। হুম
পাঠাই দে, পাঠাই দে, ইয়ে মন্দিরে দে, মন্দিরে দে, ঠাকুরের শৈলে দে, ঠাকুরের শৈলে দে।
আচ্ছা ঠিক আছে, ওয়াদা কর, ওয়াল্লাহি
দূর করবার
এখন তোর কিছু শাস্তি দেওয়াই লাগবে বোঝা গেছে।
হলো আল্লাহি মিল্লাহি তাল্লাহি আল না না না
বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে ক সর্বশক্তিমান, ক সর্বশক্তিমান, কে সর্বশক্তিমান ক?
আমি
তুই সর্বশক্তিমান, তো সর্বশক্তিমান হলে তোর এত ক্ষমতা কম কেন? হ্যাঁ
এখন তোরা কি জান জাদু করছস, তোরা কি জান জাদু করছস?
হুম ওই যে তোর মন্দিরে না, ওই যে রুকসানা মনোরাহের বাসায় যাবার কইতেছে।
আচ্ছা হইলো, ঠিকানা দে, ঠিকানা দে।
হ্যাঁ
মহিলা না,
নাম তো লিখছে মহিলা, কিন্তু জিনিসটা মনে হয় পুরুষ, বুঝছা?
আমার বউরে পাঠাই দিবানি, আমার বউরে পাঠাই দিবানি, দেখবানি।
হ্যাঁ ওর একটু মজা বোঝায় দেখা, ঠিক আছে?
আমার কষ্ট দিতেছস, কষ্ট থেকে হেনে মাপ চাই।
ক সর্বময় ক্ষমতার মালিক, সারা জাহানের মালিক আল্লাহর নামে বাঁচতে চাইলে ক তাড়াতাড়ি, আল্লাহর নামে
কেরা কেরা
বল
আমারে যাইবার দে।
বল তাড়াতাড়ি বল।
তগো ধর্মের নাম আমি কে
তাহলে কারে মানুষ হিন্দু ধর্মে?
কেরুরে মানি নে।
কারে মানুষ না, তাহলে কোনো ধর্মে মানুষ না।
তা আমাকে পূজা করে, আমরা মানুষ করে, আমাকে তো পূজা করে।
হুম
দেখ না তোরা, দেখ না।
রুকসারা মনোয়ারা, আপনি তো পুরুষ মানুষ, সেটা বুঝতে পারতেছি। আপনি জিন নিয়ে কখনো টিটকারি করবেন না, তাহলে আপনি কিন্তু এগুলোর প্রভাবে পড়বেন, এটা একশো পার্সেন্ট। তখন কিন্তু কুল কিনারা করতে পারবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে। তখন টিটকারি করতেছে, ঠিকানা ঠিকানা লিখতেছে না, ঠিক আছে, ভয়ে।
টিটকারি জাল না। আমি আমি চিনে গেছি শেষ, চিনে গেছি শেষ।
হুম আমার চ্যানেলে যাইস দেখিস,
তোর চ্যানেল তুই আমার সারবান হইছস, এটা নিয়ে টিটকারি হইলেই হইছে খালি।
টিটকারি করতেছে, দেখ না ওই যে এস এম এস দিতেছে না, আর কেউ করতেছে না।
তা আরো করে করে নি, তুই অনেক ছাড়ছ।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে
আজ থেকে
আমরা যতজন আছি, এই রুগী, রুগীর বাড়ি, রুগীর মা বাবা,
আমরা যতজন আছি এই রুগীর রোগীর বাড়ি, রোগীর মা বাবা,
নানি
হুম নানি,
খালা আছে।
হুম হলো বাড়ির সবার, হুম
আচ্ছা বাড়ির সবাই, এদের
এদের কোনো ক্ষতি করুম না।
হ্যাঁ কোনো ক্ষতি করব করব না, এদের আশপাশে আসবো না, বাড়িতে আসবো না।
হুম হইলো আসুন না, আসুন না।
আজ থেকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাব।
আজ থেকে আমি বারো থাকুম, বারো থাকুম হইছে। হ হ
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমি যে এখন ফেঁকে দিব, একবার একটা মন্দিরে চলে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো।
বালাটা মন্দিরে দে। আমি শুনছি। হ্যাঁ, আর যেনে পূজা করতেছে এনে দে,
বিসমিল্লাহ, আল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এটা ই করে দিস যাতে কেউ পাড়া পুরা না দেয়, এরম করে দিস. মন্দিরে ওই যে ইয়ে দিবি।
তুই এত পালোয়ান, আবার পাড়া পড়া দেবো কে তো?
আমরা ইয়ে জমিনেই থাকি,
জমিনে থাকবে কি আকৃতি না থাকে, ছাই হাওয়া।
হাওয়া হয় বেশিক্ষণ থাকা পারি না।
হ্যাঁ
ওই তুই আমার মন্দিরে ওই যে জেনে পূজা করতেছে এনে দে, জেনে পূজা করতেছে হেনে দে।
হুম
আমার শরীর মরিল
আচ্ছা খারা।
কলিকাতা যে কোনো এক জায়গায় পূজা করবেন, সেই জায়গায় দিয়ে দেন।
ব্যথা হয়ে গেছে।
কলিকাতার অভাব নাই, হিন্দুর অভাব নাই।
ইন্ডিয়া যেখানে পূজা হচ্ছে, এই জিনগুলোকে, সকল জিনগুলোকে সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
মন্দির তো না পারতো না, পাগলের মন্দির।
ইয়া আল্লাহ তোমার নামে এরা ওয়াদাবদ্ধ হয়েছে এবং ওয়াদা খেলাপ করবে না, যদি খেলাপ করে তাহলে এদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার ব্যবস্থা করে দাও, আমিন। আর এদের ওয়াদা মানার তৌফিক দাও ইনশাআল্লাহ। চলে যা। উখরুজাতুল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু নাস আজমাইন, উখরুজাতুল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু নাস আজমাইন, উখরুজাতুল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু নাস আজমাইন। ইনশাআল্লাহ। পানি টানি কোনো কিছু আনছেন?
পানি এক গ্লাস পানি দেওয়া মগ নেবো, মগটা
শরীর কি ব্যথা করতেছে এখন?
হুম।
নেবো।
হ্যাঁ, মাথায় হাত দেন, ডান হাত দেন।
আর ওই যে বান দিছে, বান দিয়ে কেটে দিন।
ও হ্যাঁ, এই বুকে হাত দেন তো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই বান্দির হাসপাতাল বাপকে বুকে যে লাঞ্চে বান্ধা হয়েছে সেটা কেটে দাও ইনশাআল্লাহ। হাত সরান। ইয়া আল্লাহ, এই রোগীর যেই কোন জায়গায় বান্ধা হয়েছে সেটা
তোমার জেনে জেনে ব্যথা তুমি তোমার কনে কনে ই আছে এনে কেন তো বলবো। হুম।
ইনশাআল্লাহ। আমিন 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 আমিন। উখরুজ আদুল্লাহ লানাতুল্লাহ মালাকাতিন নাস আজমাইন, উখরুজ আদুল্লাহ লানাতুল্লাহ মালাকাতিন নাস আজমাইন, উখরুজ আদুল্লাহ লানাতুল্লাহ। কালকে আইসেন, কালকে।